2025 সালের আইপিএলের মেগা নিলামে নাম ছিল তাসকিন আহমেদের। তবে বাংলাদেশি এই ক্রিকেটারকে দলে নেয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি কিংবা নিলামের নামও তোলা হয়নি তাসকিন আহমেদের। টি-20 ক্রিকেটে তাসকিন কতটা ভয়ঙ্কর হতে পারে তা বাংলাদেশ প্রিমিয়ার লিগে আজ ঢাকা ক্যাপিটালসের ব্যাটসম্যানরাই টের পেয়েছে। একটা দুটা নয়, তাসকিন আহমেদ একে একে 7 উইকেট তুলে নিয়েছেন এই ম্যাচে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসের সেরা বোলিং ফিগার এখন তাসকিনের দখলে। 4 ওভার বোলিং করে তাসকিন আহমেদ পেয়েছেন 7 উইকেট, যেখানে দিয়েছেন কেবল 19 রান। 4 ওভারে 19 রান দিয়ে 7 উইকেট শিকার করে বিপিএলের সেরা বোলিং ফিগারের মালিক হয়েছেন তাসকিন আহমেদ। টি-20 ক্রিকেটে তাসকিন কতটা বিধ্বংসী হতে পারেন সেটার প্রমাণ মিলল আজ ঢাকার বিপক্ষে দুর্বার রাজশাহীর ম্যাচে। বিপিএলের এই অসাধারণ তাসকিনকে হয়তো মিস করবে আইপিএলে তার প্রতি আগ্রহী থাকা ফ্র্যাঞ্চাইজিগুলোকে, যেখানে ছিল কলকাতা লখনৌদের নাম। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এই আসরে বর্তমানে তাসকিন আহমেদ সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় সবার উপরে অবস্থান করছেন। আজও পাওয়ার প্লে এবং ডেথ ওভার দুই জায়গাতেই সমান তালে কার্যকরী ছিল এই পেসার। শুরুতে পাওয়ার প্লেতে 2 উইকেট পাওয়ার পর বাকি উইকেট তিনি ডেথ ওভারে পেয়েছেন। শেষ ওভারে 3 উইকেট নিয়েছেন তাসকিন। যে কোনো পজিশনে বোলিং করে প্রতিপক্ষের উপর চাপ তৈরি করাতে বেশ পারদর্শিতা দেখাচ্ছেন তিনি।